ত্রিপুরায় জনরোষের মুখে পড়ে মৃত্যু হওয়া ফায়ার সার্ভিস কর্মী বিশ্বজিৎ দেববর্মার মা বাবার তোলা অভিযোগের বিরুদ্ধে প্রমাণ তুলে ধরলেন তার স্ত্রীর বাপের বাড়ির লোকজন এবং স্ত্রী নিজেও। তাদের সম্মান কালিমালিপ্ত করতে বিশ্বজিতের পরিবারের এই অপচেষ্টা বলে দাবি তার স্ত্রীর।
ত্রিপুরায় নিহত ফায়ার সার্ভিসের কর্মী বিশ্বজিৎ দেববর্মার বাবা মায়ের অভিযোগ খণ্ডন করে নিজেদের অবস্থান জানালেন নিহত বিশ্বজিতের স্ত্রী এবং তার বাপের বাড়ির লোকজন। তাদের উত্থাপিত অভিযোগের বিরুদ্ধে একেবারে প্রমাণ ছুড়ে দিলেন নিহতের স্ত্রী ও তার শ্বশুর। উল্লেখ্য, 2020 সালের নভেম্বর মাসে উত্তর জেলার পানিসাগরের রাজপথে আন্দোলনে বসেছিল joint movement committee. তখনই ডিউটি সেরে ফটিকরায়ের ডেমডুমে নিজ বাড়ির উদ্দেশ্যে আসার পথে খাকি উর্দিতে থাকায় তাকে police ভেবে সেখানে আটকে দেয় আন্দোলনকারীরা। বাধা অতিক্রম করে সে আসতে চাইলে তাকে রাস্তায় ফেলে বেধড়ক পেটায় একদল আন্দোলনকারী। ঘটনাস্থলেই মৃত্যু হয় ফায়ার সার্ভিস কর্মী বিশ্বজিতের। তার মৃত্যুর পর রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব তার ডেমডুম স্থিত বাড়িতে গিয়ে নিহতের স্ত্রীর হাতে ফায়ার সার্ভিসে চাকরি অফার তুলে দেন। সাথে করে দেওয়া হয় নিহতের পেনশনের ব্যবস্থাও। আর এই টাকা নিয়েই এখন ঝামেলা দুই পরিবারের মধ্যে। দিন কয়েক আগে বিশ্বজিতের বাবা মা অভিযোগ তোলেন তার স্ত্রীর বিরুদ্ধে। তাদের অভিযোগ ছিল, প্রতি মাসে তাদের সংসার চালানোর জন্য স্ত্রী সুস্মিতা রিয়াং মাসিক অর্থ দেবার কথা থাকলেও বিগত কয়েক মাস ধরে তা বন্ধ করে দিয়েছিল সুস্মিতা। এ নিয়ে নেপালটিলা এলাকার নিজের বাবার বাড়িতে সাংবাদিকদের ডেকে নিজের অবস্থান জানালেন সুস্মিতা রিয়াং এবং তার বাবা। সুস্মিতা দাবি করেন, প্রতি মাসেই তার শ্বশুরবাড়িতে অনলাইনের মাধ্যমে টাকা পাঠিয়ে আসছেন তিনি। স্বামীর পেনশন তার শ্বশুর শাশুড়ির অ্যাকাউন্টে সরাসরি দিয়ে দেওয়ার ইচ্ছে থাকলেও এক্ষেত্রে আইনি জটিলতা থাকায় স্ত্রীর নামেই ঢুকছে পেনশনের টাকা। পাশাপাশি চাকুরির যে টাকা তিনি পাচ্ছেন তা থেকে বিশ্বজিৎ দেববর্মার আগেরকার একটি ব্যাংক লোন মেটানো সহ মেয়ের পড়াশোনা চালাতে গিয়ে বেতনের বেশিরভাগ টাকাই খরচ হয়ে যাচ্ছে তার। এরপরও তিনি প্রতি মাসেই সাধ্যমতো তাদের টাকা দিয়ে যাচ্ছেন, কিন্তু তা সত্ত্বেও তাদের নামে সুস্মিতার শ্বশুরবাড়ির লোকেরা অপবাদ ছড়ানোর চেষ্টা করছে বলেই অভিযোগ করলেন সুস্মিতা। এক কথায়, মৃত্যুর পর ফায়ার সার্ভিস কর্মী বিশ্বজিৎ দেববর্মার পেনশনের টাকা দেনা পাওনা নিয়ে নিহতের পরিবার এবং তার শ্বশুরবাড়ির লোকের মধ্যে এখন শুরু হয়েছে ব্যাপক তরজা।
নাম সুস্মিতা রিয়াং। আমার যেভাবে ঘটনা করছে তারা, আমারে তারা টাকা খাওয়াইছে না, পেনশনের টাকা দিছে না, 1 বছর 5 মাস তারা টাকা খাওয়াইছে না, এরকম কইছে। তে তারা এরকম কইবার আমারও প্রুফ আছে, তারারে খাওয়াইবার। আমি তো এখনো আপত্তি নাই। কোনোখানে আমি সিগনেচার দিত, তারারে কইছে, আমি চলো সিগনেচার দিমু। আমি এইটাও কথাও কইছে তারারে, আগেও কথা কই, এখনো এক কথা কই, আমার তো আপত্তি নাই পেনশনের জন্য।
পেনশনের জন্য আমার কোনো আপত্তি নাই। এখনো তারা আও কইলে আমি এখনো যাইব, সিগনেচার দিব আমি, কোনো আপত্তি নাই আমার। কারণ কি লাগে, আমি তারারে মাসের 3000 এরকম পাঠাইতে লাগে। আমার জামাই লোনটা আমি 7065 টাকা করিয়া সুজাইয়া থাকে। তে বেতন পাইবার হলে তো আমি 6000। তে মায়ারে পড়াই, হিংকে কোনো সময় তার অসুস্থর জন্য আমি টাকা তারারে মানে পাঠাইতে পারি না আর কি। তে তার বাবাও ওই কেসটা আইছে, এটার জন্য তারারে মানে পাঠাইতে পারছে না। আর তার এডমিশন জন্যও আমি তারারে টাকা পাঠাইতে পারছি না। আগে তো তারারে পাঠাইয়া রাখে, সব সময় পাঠাইছে, অনলাইন থেকে পাঠায় তারারে। বদনাম করবার জন্য তারা এরকম করছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।